যে মুহূর্তে সবাই তৌহিদ আফ্রিদির কুকর্মের লিস্ট দেখছেন, ঠিক সে সময় তার বাবা মাইটিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীকে নিয়ে ফাটল বোম। আর সেই বোমের ধোঁয়াতেই যেন পরিষ্কার দেখা গেল যে তিনি আদৌ কোনো মাইটিভির চেয়ারম্যান নন। ইউটিউবার তৌহিদ আফ্রিদির লাইট ক্যামেরা অ্যাকশনের পেছনের অন্ধকার জগতের পর্দাও ফাঁস হবে আজকে। সো ভিউয়ার্স, ভিডিওর একটি মুহূর্ত স্কিপ করবেন না, কারণ আজকের প্রতিটি সেকেন্ড যেন এক একটি সত্যের খণ্ডচিত্র। আজকের ভিডিওতে জানতে পারবেন নাসিরউদ্দিন সাথীর ভুয়া পরিচয়ের চমকপ্রদ তথ্য এবং সেই সাথে তৌহিদ আফ্রিদির অজানা জগতের গোপন রহস্য। সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। Hello viewers, welcome to viral video channel. জনপ্রিয় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভি চ্যানেলের পরিচালক। বাবার টাকার গরমেই যেন মাটিতে পা পড়ে না তৌহিদ আফ্রিদির, কিন্তু তিনি নিজেও কম কিছু নন। সে প্রসঙ্গে পরে আসা যাবে। শুরুতেই জেনে নেব নাসিরউদ্দিন সাথীর কুকর্মের কথা। অনেক অনুসন্ধানের পর জানা গিয়েছে যে মাইটিভির আসল চেয়ারম্যান হলেন বিলকিস বেগম এবং তার কাছ থেকেই দখল করে নেওয়া হয়েছে মাইটিভি চ্যানেল। নাসিরউদ্দিন সাথী ছিলেন বিলকিস বেগমের কেবলমাত্র স্বল্প বেতনের একজন কর্মচারী। অন্যদের কাছে নিজেকে চেয়ারম্যান পরিচয় দিয়ে টাকা হাতিয়ে নিতেন নাসিরউদ্দিন, আর সেই টাকা দিয়েই চালাতেন অবৈধ কার্যক্রম। এভাবে দুই নম্বরই কাজ কারবার করে করে যেন টাকার পাহাড় গড়েছেন নাসিরউদ্দিন সাথী। উল্লেখ্য যে মানুষের জায়গা জমি এভাবে হাতিয়ে নেওয়ার কৌশলটি তার ভালো করেই রপ্ত করা আছে। কেবল মাই টিভিই নয়, এছাড়াও আরও অনেক কিছু হাতানোর অভিযোগ আছে তার নামে। বিলকিস বেগমের কাছ থেকে মাই টিভি চ্যানেলটি নিয়ে নেওয়ার পর তাকে নানাভাবে হেনস্থা করেছেন সাথী। পুলিশি ভয় দেখানোর ফলে বিলকিস বেগম বাহিরে বের হতে পারতেন না, আর তাই তো চাপা পড়ে গিয়েছে মাই টিভির সঠিক চেয়ারম্যানের নাম বিলকিস বেগমের। এখানেই শেষ নয়, কারণ শুরুতেই বলেছিলাম নাসিরউদ্দিন সাথীর সাথে তার ছেলে তৌহিদ আফ্রিদিও যেন কুকর্মের প্রতিযোগিতায় কম কিছু নন, তিনিও সেরা। শুধুমাত্র একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরই নয়, বরং অনলাইন জগতের মাফিয়া নামে যেন পরিচিত তিনি। সকল কন্টেন্ট ক্রিয়েটরকেই যেন তিনি হাতের মুঠোয় করে রেখেছেন। ঘটনায় আগানোর পূর্বে বলে রাখতে চাই যে ভাইরাল ভিডিও চ্যানেলে দেশ বিদেশের নানা প্রান্তের ভাইরাল খবরের খোঁজ পাওয়া যায় বিস্তারিতভাবে। তাই আমাদের চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব না করে যাবেন না।
আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে। নিত্য নতুন আপডেট পেতে ভাইরাল ভিডিওর সঙ্গেই থাকুন। তো চলুন আবার ভিডিওতে ফিরে যাওয়া যাক। বর্তমানে জুলাই আন্দোলনের এক মামলায় অভিযুক্ত তৌহিদ আফ্রিদি, তিনি বর্তমানে 5 দিনের রিমান্ডে আছেন। দুইটি মামলাতেই তাকে অন্যতম আসামি হিসেবে অভিযুক্ত করা হয়। এই মামলা থেকে বাঁচতে যেন এক সুস্পষ্ট পরিকল্পনা করে রেখেছিল বাবা ছেলে, কিন্তু সেই পরিকল্পনা সফল হতে পারল না। তবুও এখনও বাদীপক্ষের সাথে এই মামলা নিয়ে নানানভাবে এই বিষয়টিকে ঠেকানোর চেষ্টা করা হচ্ছে। এছাড়াও জুলাই আন্দোলনে কন্টেন্ট ক্রিয়েটর সহ ছাত্রদের নানাভাবে ভয় দেখানো, জোর জবরদস্তি করা, শারীরিকভাবে হেনস্থার কথা উল্লেখ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আওয়ামী সরকারের প্ররোচনায় অনৈতিকভাবে যেন ফুলে ফেঁপে উঠেছিলেন নাসিরউদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদুদ্দিন আফ্রিদি। এত দুর্নীতির জাল ছিদ্র করে বাংলাদেশ কবে মুক্ত হবে, এই প্রশ্ন যেন সবার মুখে। সবশেষে বলতে চাই যে বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নাসিরউদ্দিন, অর্ধেক তার আফ্রিদি। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আরেকবার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাইরাল ভিডিও চ্যানেলের সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।